আপনারা হয়তো ওয়ান ম্যান আর্মির কথা শুনেছেন, কিন্তু আজকে যার কথা বলবো তিনি আসলে ওয়ান উইম্যান আর্মি। তার নাম বেগম খালেদা জিয়া। বর্তমান বাংলাদেশের সবথেকে জনপ্রিয় এবং আপোষহীন নেত্রী বলা হয় তাকে। তার পুরো জীবনটাই নানান ট্র্যাজেডিতে ভরপুর। অল্প বয়সে তিনি হারিয়েছিলেন তার স্বামী শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমানকে। মিথ্যা মামলায় বছরের পর বছর কারাগারের অন্ধ প্রকোষ্ঠে থাকার পরও তিনি তার নীতি এবং আদর্শ থেকে এক চুল পরিমাণ সরে আসেননি। এমনকি বর্তমান গৃহবন্দী হিসেবে থাকার পরও তিনি সরকারের সাথে কোনো রকম আতাত করতে রাজি হননি। তাই তাকে বলা হয় মাদার অব ডেমোক্রেসি। গ্রামের একজন সামান্য চা বিক্রেতার কন্যা হয়ে খালেদা জিয়া কিভাবে দেশ সেরা নেত্রী হয়ে উঠলেন, আজকে আমরা জানব সেই ঘটনাগুলো। চলুন শুরু করা যাক। বেগম খালেদা জিয়া জন্মগ্রহণ করেন ব্রিটিশ ভারতের বেঙ্গল প্রেসিডেন্সির জলপাইগুড়িতে, তৎকালীন অবিভক্ত দিনাজপুর জেলার উনিশশো পঁয়তাল্লিশ সালের পনেরোই আগস্ট। জন্মসূত্রে তার নাম ছিল খালেদা খানম পুতুল। তিন বোন এবং দুই ভাইয়ের মধ্যে তিনি তৃতীয়। তার বাবা জনাব ইস্কেন্দার আলী মজুমদার একজন ক্ষুদ্র চা ব্যবসায়ী। খালেদা জিয়ার মা বেগম তৈয়বা মজুমদার ছিলেন একজন গৃহিণী। উনিশশো সাতচল্লিশ সালের ভারত পাকিস্তান ভাগ হওয়ার পরই খালেদা জিয়ার পরিবার জলপাইগুড়ির নয়াবস্তি এলাকা থেকে বাংলাদেশের দিনাজপুরে চলে আসেন। খালেদা জিয়ার শৈশব এবং কৈশোর পার করেছেন দিনাজপুরের মুদিপাড়া গ্রামে। খালেদা জিয়া পাঁচ বছর বয়সে দিনাজপুরের মিশন স্কুলে ভর্তি হন। পরবর্তীতে তিনি দিনাজপুর সরকারি বালিকা উচ্চ বিদ্যালয় থেকে উনিশশো ষাট সালে মেট্রিকুলেশন সম্পূর্ণ করেন। একই বছর তিনি জিয়াউর রহমানকে বিয়ে করেন। জিয়াউর রহমান তখন ছিলেন পাকিস্তান সেনাবাহিনীর একজন ক্যাপ্টেন। ডিএফআই এর কর্মকর্তা রূপে তখন দিনাজপুরে কর্মরত ছিলেন জিয়াউর রহমান। খালেদা খানম পুতুল বিয়ের পর থেকে খালেদা জিয়া বা বেগম খালেদা জিয়া নামে পরিচিতি লাভ করেন। তিনি স্বামীর সাথে পশ্চিম পাকিস্তানের বসবাসের পূর্বে উনিশশো পঁয়ষট্টি সাল পর্যন্ত দিনাজপুরের সুরেন্দ্রনাথ কলেজে পড়াশোনা করেছেন। উনিশশো পঁয়ষট্টি সাল থেকে উনিশশো উনসত্তর সালের মার্চ মাস পর্যন্ত খালেদা জিয়া করাচিতে স্বামীর সাথেই থাকতেন। এর মধ্যে উনিশশো সাতষট্টি সালে তাদের কোল জুড়ে আসে প্রথম সন্তান তারেক জিয়া। পরবর্তীতে এই দম্পতি ঢাকায় চলে আসেন। কিছুদিন জয়দেবপুর থাকার পর চট্টগ্রামের স্বামীর স্থানান্তর হলে তার সঙ্গেই চট্টগ্রামের ষোলো শহরের অঞ্চলে বসবাস শুরু করেন। মুক্তিযুদ্ধের শুরুতে খালেদা জিয়া কিছুদিন আত্মগোপন করে থাকার পর ষোলোই মে নৌপথে ঢাকায় চলে আসেন। বড় বোন খুরশিদ জাহানের বাসায় সতেরোই জুন পর্যন্ত থাকেন। পরবর্তীতে শোনা যায় উনিশশো একাত্তর সালের দোসরা জুলাই থেকে পনেরোই ডিসেম্বর পর্যন্ত তিনি ঢাকার ক্যান্টনমেন্টে পাকিস্তানি সেনাবাহিনীর মেজর জেনারেল জামশেদ গুলজার কিয়ানের অধীনে বন্দী ছিলেন।
জামশেদ গুলজারকে জিয়াউর রহমান হুমকি দিয়ে খুদে বার্তাও প্রেরণ করেছিলেন। ষোলোই ডিসেম্বর বাংলাদেশ স্বাধীন হলে খালেদা জিয়া মুক্তি পায়। উল্লেখ্য যে জামশেদ এবং জেনারেল আসিফ নেওয়াজ জুনিয়রের সাথে খালেদা জিয়াকে জড়িয়ে অনেক মানুষ বাজে গুজব রটিয়েছিল, যেগুলোর আসলে কোনো প্রমাণ নেই। অনেকেই গুজব রটিয়েছিল এই বলে যে খালেদা জিয়ার দ্বিতীয় পুত্র সন্তান আরাফাত রহমান কোকো নাকি জেনারেল জানজুয়ানের সন্তান এবং একাত্তরের ফসল। কিন্তু আসল বিষয় হচ্ছে আরাফাত রহমান কোকোর জন্ম হয় উনিশশো উনসত্তর সালে। তাহলে আপনারাই বুঝে নিন খালেদা জিয়াকে নিয়ে কিছু মানুষ কি পরিমাণ গুজব রটেছিল। তার পাকিস্তানি বাহিনীর হাতে বন্দী জীবন থেকে শুরু হয়েছিল এবং কিভাবে তার অবসান ঘটেছিল সেটা বলতে পারেন কেবল একজনই, আর তিনি হলেন খালেদা জিয়া। মুক্তিযুদ্ধের অবদানের জন্য তার স্বামী জিয়াউর রহমান বীর উত্তম উপাধি পান। জিয়াউর রহমান বাংলাদেশ সেনাবাহিনীর প্রধান হয়েছিলেন উনিশশো পঁচাত্তর সালের চব্বিশে আগস্ট। উনিশশো আটাত্তর সালের পহেলা সেপ্টেম্বর বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপির প্রতিষ্ঠা করেন তিনি। কিন্তু ব্যক্তি খালেদা জিয়া রাজনীতি করার কোনো ইচ্ছে ছিল না। তিনি একজন সাধারণ গৃহবধূ হিসেবে ছিলেন। মূলত দুই পুত্রকে লালন পালন এবং ঘরের কাজ করেই সময় কাটত তার। জিয়াউর রহমান বাংলাদেশের রাষ্ট্রপতি থাকাকালীন রাজনীতিতে বেগম জিয়ার কোনো উপস্থিতি ছিল না। উনিশশো একাশি সালে তিরিশ মে এক সামরিক অভ্যর্থনে জিয়াউর রহমান নিহত হন। এরপর বাংলাদেশ জাতীয়তাবাদী দলের বিভিন্ন স্তরের নেতাকর্মীর আহ্বানে উনিশশো বিরাশি সালের তিন জানুয়ারি বিএনপিতে যোগ দেন খালেদা জিয়া। নির্বাচনে তিনি বিনা প্রতিদ্বন্দ্বিতায় নির্বাচিত হন। তার নেতৃত্বে বিএনপির পূর্ণ বিকাশ ঘটে। উনিশশো সাতাশি সাল থেকে খালেদা জিয়া এরশাদ হটাও এক দফা আন্দোলন শুরু করেন, যার ফলে এরশাদ সংসদ ভেঙে দেন। উনিশশো একানব্বই সালে সাতাশ ফেব্রুয়ারি অনুষ্ঠিত সংসদ নির্বাচনে একক সংখ্যাগরিষ্ঠতা অর্জন করে বিএনপি। খালেদা জিয়া বাংলাদেশের প্রথম নারী প্রধানমন্ত্রী নির্বাচিত হন। সে নির্বাচনে খালেদা জিয়া মোট পাঁচটি আসনে অংশ নিয়ে পাঁচটিতেই জয়লাভ করেন। তিনি আজ পর্যন্ত কোনো নির্বাচনেই হারেননি। উনিশশো একানব্বই সালের নির্বাচনের পর তার নামে বিতর্ক শুরু হয়, কারণ তিনি নির্বাচনে জিতেছিলেন একাত্তরের বিতর্কিত দল জামাত ইসলামের সমর্থন নিয়ে। এছাড়া বিরোধী দল আওয়ামী লীগের নেতাদের দমনের অভিযোগও ওঠে সে সময়। বিতর্ক আছে খালেদা জিয়ার জন্ম তারিখ নিয়ে। তার ম্যারেজ সার্টিফিকেটে তার জন্মসাল উনিশশো পঁয়তাল্লিশ সালের পাঁচই সেপ্টেম্বর, আবার তার মেট্রিক পরীক্ষার সার্টিফিকেটে উনিশশো পঁয়তাল্লিশ সালের নয়ই আগস্ট জন্মের তারিখ তালিকাভুক্ত করা হয়েছে।
খালেদা জিয়া তার জন্ম হিসেবে পনেরোই আগস্ট দাবি করলেও এটিকে একটি বিতর্কিত বিষয় হিসেবে দেখা হয়। তার বিরোধী দলীয় নেত্রী শেখ হাসিনার প্রিয়জনরা এই তারিখে নিহত হয়েছিলেন, আর এই মৃত্যুর কারণেই পনেরোই আগস্টকে আনুষ্ঠানিকভাবে শোক দিবস পালন করা হয় এবং এই দিনকে শোক দিবস হিসেবে ঘোষণা করা হয়। ফলে পনেরোই আগস্টকে জন্ম তারিখ হিসেবে দাবি করার কারণে বেগম জিয়াকে নানান সমস্যার সম্মুখীন হতে হয়েছে। উনিশশো ছিয়ানব্বই সালে পনেরোই ফেব্রুয়ারি জাতীয় সংসদ নির্বাচন হয়, যা পরবর্তীতে ছিয়ানব্বইয়ের একদলীয় নির্বাচন হিসেবে গণ্য হয়। সকল বিরোধী দলের আপত্তিতেও খালেদা জিয়া ও তার দল এই একক নির্বাচন করেন। আওয়ামী লীগ সহ বিরোধী দল নির্বাচন বয়কট করেন। এই সংসদ মাত্র পনেরো দিন স্থায়ী ছিল। খালেদা জিয়া এই সংসদের প্রধানমন্ত্রী ছিলেন। আন্দোলন এবং বহির্বিশ্বের চাপে ষষ্ঠ জাতীয় সংসদে তত্ত্বাবধায়ক সরকারের বিল পাশ হয় এবং খালেদা জিয়া পদত্যাগ করেন। দুই হাজার এক সালের পহেলা অক্টোবর সংসদ নির্বাচনে চার দলীয় ঐক্যজোটে জয়ী হয়ে সরকার গঠন করে খালেদা জিয়া। খালেদা জিয়া এই সংসদেও প্রধানমন্ত্রীর দায়িত্ব পালন করে। দুই হাজার ছয় সালের আঠাশ অক্টোবর এই সংসদের মেয়াদ শেষ হলে তার এবং তার পরিবারের সদস্যদের বিরুদ্ধে অর্থ আত্মসাতের অভিযোগ ওঠে। দুই হাজার সাত সালের সেপ্টেম্বরের তিন তারিখ দুর্নীতির অভিযোগে গ্রেপ্তার হন পুত্রসহ খালেদা জিয়া। দুই হাজার আট সালের এগারোই সেপ্টেম্বর তিনি হাইকোর্টের নির্দেশে মুক্তি লাভ করেন। তার বিরুদ্ধে চলতে থাকা কোনো মামলার অভিযোগ প্রমাণিত হয়নি। সরকারের এই অত্যাচারের শিকার হতে হয় তার দুই পুত্রকেও। রিমান্ডে পুলিশের অত্যাচারে তারেক জিয়ার মেরুদণ্ডের হাড় ভেঙে দেওয়ার অভিযোগ ওঠে। দুই হাজার দশ সালে Begum Zia তার আঠাশ বছরের আবাসস্থল ক্যান্টনমেন্টের বাসা ছেড়ে যান। তিনি অভিযোগ করেন তাকে অবৈধ বল প্রয়োগ করে বাসা থেকে বের করে দেওয়া হয়েছে। দুই হাজার চোদ্দ সালের পাঁচ জানুয়ারি নির্বাচন বর্জনের পর থেকেই বিএনপি রাজনৈতিকভাবে অনেকটাই চাপে পড়ে যান। খালেদা জিয়ার সামনে সবথেকে বড় চ্যালেঞ্জ হয়ে দাঁড়ায় তার বিরুদ্ধে করা দুর্নীতির মামলা। গত কয়েক বছর ধরে তিনি কারাগারে, কিন্তু তার কারাবাস যে এতটা দীর্ঘ হবে সেটা অনেক মানুষই ভাবেনি। দলের পক্ষ থেকে বলা হয়েছিল খালেদা জিয়ার শরীরটা ভালো যাচ্ছে না, তাই তাকে কারাগারে রেখেই দুই হাজার আঠারো সালে জাতীয় সংসদ নির্বাচনে অংশ নিয়েছিল বিএনপি। খালেদা জিয়ার ছোট পুত্র আরাফাত রহমান কোকো দুই হাজার পনেরো সালের চব্বিশ জানুয়ারি হৃদযন্ত্রের ক্রিয়া বন্ধ হয়ে মালয়েশিয়া ইউনিভার্সিটি মালায়া হাসপাতালে ইন্তেকাল করেন। তার দলের অনেক নেতার বিরুদ্ধে রয়েছে সরকারের সাথে আতাত করে রাজনীতির অভিযোগ। খালেদা জিয়ার বিরুদ্ধে মোট বিশটিরও বেশি মামলা রয়েছে। জিয়া অরফানেজ ট্রাস্ট দুর্নীতি মামলার সাজাপ্রাপ্ত হয়ে তিনি কারাগারে অবস্থান করছিলেন বেশ কয়েক বছর ধরে। তাকে দেওয়া হয়েছিল সরকারের সাথে আপোষ করার নানা প্রপোজাল, কিন্তু তিনি তা মানেননি, কারণ তিনি দেশকে ভালোবাসেন, গণতন্ত্রকে ভালোবাসেন। সম্প্রতি বিএনপি চেয়ারপারসন খালেদা জিয়াকে মাদার অব ডেমোক্রেসি সম্মাননা দিয়েছে Canadian Human Rights International Organization নামের একটি সংগঠন।
সাতাত্তর বছর বয়সে আসার পরেও শুধু রাজনৈতিক কারণে তাকে তার একমাত্র পুত্র এবং আত্মীয় স্বজন থেকে দূরে রাখা হয়েছে। এমনকি তাকে দেওয়া হয়নি বিদেশে উন্নত চিকিৎসার সুযোগ। কিন্তু এতে তিনি মাথা নত করেননি সরকারের সামনে। খালেদা জিয়া যেদিন রাস্তায় বের হবেন সেদিন আর কিছু না হলেও কয়েক কোটি মানুষের ভিড় জমে যাবে, এটা কনফার্ম। শুধু তাকে এক নজর দেখার জন্য, তার কণ্ঠ শোনার জন্য। ভিউয়ার্স, তার সম্পর্কে আপনার মতামত কমেন্টস করে জানাতে ভুলবেন না আমাদের। ধন্যবাদ।